বাবা মা বেঁচে থাকাকালীন ছেলে সন্তানের মা বাবার জন্য ওমরা করতে পারবে ছেলে সন্তান মা বাবার জন্য ওমরা করতে পারবে কিনা হ্যাঁ মা বাবা বেঁচে আছে ছেলেরা মা বাবার বদলি ওমরা করতে পারবে হ্যাঁ দুটো ক্ষেত্রে বদলি উমরা একটা হচ্ছে মারা গেলে আরেকটা বেঁচে আছে কিন্তু শারীরিক দিক থেকে বাপ মা একবার অক্ষম অচল তখন বদলি উমরা কিন্তু বাপ মা সুস্থ আছে পয়সা নেই সে জন্য বাংলাদেশ থেকে আসতে পারে না আর আপনি এখানে কাজ করছেন বাপ মার বদলি উমরা করছেন অনেকে করেন এটা জায়জ না এটা যায়জ না অনেকে নতুন বিয়ে করে আসে আমি দেখেছি অনেক ভাইদের নতুন বিয়ে করে এসেছে এখন তো আবেগে আছে আবেগে শুধু গদগদ করছে আর কি মহব্বত নতুন বিবির আর এসেই চলেছে উমরায় জিজ্ঞেস করলাম কিসের আমি যে বিয়ে করে এলাম তোমার স্ত্রীর বদলি উমরা যাইজ না যায়জ না এটা বেদাত বেদাত পয়সা থাকলে আপনি স্ত্রীকে নিয়ে এসেন উমরা করেন আর হজ করেন আর না হলে এই বদলি উমরা চলবে না তো সেটা হচ্ছে আপনার বাবা মায়ের ক্ষেত্রে বাবা মা যদি সুস্থ থাকেন তো বদলি উমরা নেই আর যদি অচল হয়ে যান শারীরিক দিক থেকে তাহলে তাদের বদলি উমরা করতে পারবেন